ট্রেডিং দুনিয়া মানে কেবল চার্ট আর সংখ্যার খেলা নয়, এটা এক ধরনের মানসিক যুদ্ধ, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ লাভের আশায় প্রবেশ করে, কিন্তু বেশিরভাগই ক্ষতির মুখে পড়ে বের হয়ে যায়। কারণ তারা ভাবে বাজারে টাকা রোজগার করা মানে শুধু ভালো সময় বোঝা, কিন্তু আসল সত্যটা একদম আলাদা। The speed traders বইতে এডগার পেরেজ বলেছেন, বড় খেলোয়াড়রা বাজারে সরাসরি যুদ্ধ করে না, তারা কৌশল তৈরি করে এবং সেই কৌশলেই ছোট ট্রেডাররা ধরা পড়ে যায়। যখন তুমি ট্রেডে ঢোকো, তুমি ভাবো তুমি বাজারকে বুঝে ফেলেছ, কিন্তু বাস্তবে তুমি সেই বাজারের বড় খেলোয়াড়দের বোর্ডে রাখা একখানা গুটি। তারা জানে কখন মানুষ ভয় পাবে, কখন লোভ করবে, কখন একটুখানি মুনাফা দেখে বেরিয়ে যাবে আর কখন ক্ষতির ভয়েই বিক্রি করে ফেলবে। তারা তোমার প্রতিটি পদক্ষেপ আগে থেকেই হিসেব করে রাখে। তাদের কাছে বাজার একটা খেলার মাঠ, আর তোমার আবেগ তাদের জেতার হাতিয়ার। এই বইতে বলা হয়েছে, সফল ট্রেডার হতে হলে প্রথমে নিজের আবেগকে পরাজিত করতে হয়। লোভ আর ভয়, এই দুটো অনুভূতি যতদিন তোমার মধ্যে থাকবে, ততদিন তুমি তাদের ফাঁদে পড়বে। বাজারের প্রতিটি মুভমেন্টের পেছনে একটা গল্প থাকে, কিন্তু সেই গল্পটা চোখে দেখা যায় না, অনুভব করতে হয়। যখন সবাই বিক্রি করছে, তখন কেন কেউ কিনছে, সেটা বোঝার ক্ষমতাই একজন সত্যিকারের ট্রেডারের সবচেয়ে বড় শক্তি। এডগার বলেন, বড় ট্রেডাররা কখনো বাজারের খবর বা গুজবে ট্রেড করে না। তারা জানে গুজব তৈরি করাটাই তাদের কাজ। তারা খবর ছড়ায় যাতে ছোট ট্রেডাররা আতঙ্কে বিক্রি করে ফেলে, আর সেই সুযোগে তারা কিনে নেয়। আবার যখন সবাই লোভে কিনছে, তখন তারা বিক্রি করে দেয়। বাজারে তারা লড়াই করে না, বরং খেলাটা চালায়। যদি তুমি জানতে চাও কিভাবে এই বড় খেলোয়াড়দের মতো চিন্তা করতে হয়, তাহলে প্রথম কাজ বাজারের গতির পেছনে থাকা মনস্তত্ত্বকে বোঝা। দাম উপরে উঠছে মানে সবসময় ভালো নয়, নিচে নামছে মানে সবসময় খারাপও নয়। সত্যিকারের ট্রেডার সেই যে সংখ্যার পেছনে থাকা মনস্তত্ত্বটা বুঝে ফেলে। এই বই তোমাকে শেখায় কিভাবে স্পিড নয়, ধৈর্য হলো আসল শক্তি। তাড়াহুড়ো করে যে ট্রেডে ঢোকে সে হারে, কিন্তু যে অপেক্ষা করতে জানে সে জেতে। ট্রেডিং কখনো দৌড় নয়, এটা ধীর গতির চিন্তার খেলা। যত শান্ত, যত ঠান্ডা মাথা, তত লাভ। বইয়ের লেখক বলেন, প্রতিদিন ট্রেড না করলেও প্রতিদিন শেখা উচিত। প্রতিটি ভুল, প্রতিটি ক্ষতি, প্রতিটি সুযোগের মধ্যে লুকিয়ে আছে এক একটি শিক্ষা। যারা এই শিক্ষাটা বোঝে, তারা ধীরে ধীরে নিজেদের তৈরি করে নেয় এমন এক পর্যায়ে যেখানে ক্ষতি তাদের কষ্ট দেয় না, বরং শেখায়। এই বইয়ের প্রথম অধ্যায়ে লেখক একটাই কথা স্পষ্ট করে দিয়েছেন, বড় খেলোয়াড়রা কখনো বাজারে যুদ্ধ করতে নামে না, তারা মানুষকে যুদ্ধ করতে বাধ্য করে। তাই তুমি যদি সত্যি এই খেলা বুঝতে চাও, আগে বুঝে নাও নিজের মন, নিজের আবেগ, নিজের ভয়। কারণ ট্রেডিংয়ে জয়ী হয় সেই যে নিজের ভিতরের যুদ্ধটা আগে জেতে। বাজারে যারা টিকে থাকে তারা শুধু লাভ করতে জানে না, তারা জানে কিভাবে বাঁচতে হয়। The speed traders বইতে লেখক বলেন, বড় খেলোয়াড়রা সবসময় টাকার দিকে তাকায় না, তারা তাকায় সময়ের দিকে। কারণ সময়ের সঙ্গে সঙ্গে যে মানুষ নিজের অভিজ্ঞতা বাড়ায়, তার জন্য বাজার একটা আয়নার মতো হয়ে যায়, যেখানে সে নিজের ভুল আর শক্তি দুটোই দেখতে পায়। বড় ট্রেডাররা কখনো একদিনে বড় হতে চায় না, তারা জানে প্রতিদিন ছোট ছোট পদক্ষেপই একদিন বিশাল ফল দেয়। কিন্তু ছোট ট্রেডাররা তাড়াহুড়ো করে, আজই লাভ চাই, আজই সফলতা চাই। এই তাড়াহুড়ো সুযোগেই বড় খেলোয়াড়রা তাদের ফাঁদ পাতে। তারা এমনভাবে বাজার চালায় যেন তোমাকে মনে হয় তুমি এখনই সুযোগ হারাবে যদি এখন ঢুকো না, কিন্তু আসলে সেই মুহূর্তটাই তোমাকে হারিয়ে দেয়।
এডগার পেরেজ বলেন, বড় ট্রেডারদের আসল অস্ত্র হল ধৈর্য আর বিশ্লেষণ। তারা সংখ্যার ভেতর গল্প খোঁজে। যখন সাধারণ মানুষ শুধু দাম দেখে, তারা দেখে দামের পেছনে কারা আছে। তারা জানে কারা কিনছে, কারা বিক্রি করছে, কারা ভয় পেয়ে বেরিয়ে যাচ্ছে। বাজারের প্রতিটি লাইন, প্রতিটি চার্ট তাদের চোখে এক একটা মনস্তাত্ত্বিক খেলা। এই বইয়ে একটা চমৎকার উদাহরণ আছে। বড় ট্রেডাররা বাজারে কখনোই চেঁচামেচি করে না। তারা নিঃশব্দে আসে, নিঃশব্দে কাজ করে, আর সবাই যখন বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে যায়। এই নীরবতাই তাদের সবচেয়ে বড় কৌশল। তারা কখনো ট্রেন্ডের পেছনে ছোটে না, বরং ট্রেন্ড তৈরি করে। আর ছোট ট্রেডাররা ভাবতে থাকে তারা ট্রেন্ড ধরেছে, অথচ তারা আসলে বড় খেলোয়াড়দের পাতা ফাঁদে হেঁটে যাচ্ছে। বাজারে আসল যুদ্ধ হয় তথ্য নিয়ে। বড় খেলোয়াড়দের কাছে থাকে তথ্য, আর ছোট ট্রেডারদের কাছে থাকে অনুমান। পার্থক্য এখানেই। তুমি যত বেশি খবরের পিছনে ছুটবে, তত বেশি বিভ্রান্ত হবে, কারণ সেই খবরগুলোই তোমাকে ফাঁদে ফেলতে তৈরি করা হয়। ট্রেডিংয়ে কখনো কেউ তোমাকে সঠিক তথ্য বিনামূল্যে দেবে না, কারণ সত্য তথ্য যত কম মানুষের হাতে থাকে, তার দাম তত বেশি। লেখক বলেন, একজন সফল ট্রেডার কখনো বাজারে জেতার চেষ্টা করে না, সে চেষ্টা করে বাজারকে বুঝতে, কারণ বাজারের পেছনে আছে মানুষ, আর মানুষ মানেই আবেগ, ভয়, লোভ আর আশা। যদি তুমি মানুষকে বুঝতে পারো, তাহলে বাজারকে বুঝতে পারবে। The speed traders বইয়ের এই অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, বাজারে জেতা মানে অন্যদের হারানো নয়, নিজের সীমাবদ্ধতাকে হারানো। যখন তুমি শেখো শান্ত থাকতে, অপেক্ষা করতে, নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখতে, তখনই তুমি সেই স্তরে পৌঁছাও যেখানে বড় ট্রেডাররা খেলে। তারা সংখ্যার খেলা খেলে না, তারা মানসিক খেলা খেলে। এই বইটা শুধু ট্রেডিং শেখায় না, এটা শেখায় চিন্তা করা, ধৈর্য ধরার মানে বোঝা আর নিজের ওপর বিশ্বাস রাখার শক্তি তৈরি করা। প্রতিটি সফল ট্রেডার একদিন ছিল একজন ভয় পাওয়া মানুষ, যে প্রতিবার হেরে গিয়ে আবার উঠে দাঁড়িয়েছে। তাই বইয়ের লেখক বারবার বলেন, ট্রেডিংয়ের আসল বিজয় হয় যখন তুমি নিজের আবেগকে হারাতে শেখো। বাজার তোমাকে ভাঙবে, ঠকাবে, অনেক সময় মনে হবে সব শেষ, কিন্তু সত্যিকার অর্থে তখনই শুরু হয় শেখা। এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে লেখক বলেন, যত বেশি হারো তত বেশি জানো, কারণ প্রতিটি ক্ষতির মধ্যে লুকিয়ে থাকে এক একটা শিক্ষা, যা একদিন তোমাকে অজেয় করে তুলবে। বাজারের খেলার আসল সৌন্দর্য লুকিয়ে আছে নীরবতার মধ্যে। যখন সবকিছু স্থির মনে হয়, ঠিক তখনই বড় খেলোয়াড়রা তাদের চাল দেয়। তারা জানে কখন খবর ছড়াতে হয়, কখন থেমে থাকতে হয়, আর কখন সাধারণ মানুষের মনে ভয় ঢুকিয়ে দিতে হয়। The speed traders বইতে লেখক এডগার পেরেজ বলেছেন, বাজারের সবচেয়ে বড় শত্রু হল তোমার নিজের অস্থিরতা। যতক্ষণ তুমি অস্থির থাকবে, তারা তোমার সেই অস্থিরতাকে ব্যবহার করবে। বড় ট্রেডাররা কখনোই তোমাকে হারাতে চায় না, তারা শুধু তোমার প্রতিক্রিয়া দেখতে চায়। তারা বাজারের প্রতিটি আন্দোলন তৈরি করে এইভাবে যেন তুমি নিজের হাতে নিজের ক্ষতির পথ তৈরি করো। যেমন ধরো, হঠাৎ করে দাম বাড়ানো হলো, তুমি ভাবলে বাজার উঠছে, তুমি ঢুকে পড়লে, আর তখনই দাম নামিয়ে দেওয়া হলো, তুমি ক্ষতির মুখে পড়লে। কিন্তু আসলে তারা তোমাকে ঠকায়নি, তারা শুধু তোমার আবেগ পড়েছে।
এই বইটা শেখায়, ট্রেডিং মানে সংখ্যা নয়, এটা হলো মন পড়ার খেলা। একজন সফল ট্রেডার কখনো নিজের পরিকল্পনা ফাঁস করে না। সে জানে কখন থামতে হয়, কখন এগোতে হয়। এই থেমে থাকার ক্ষমতাটাই তাকে আলাদা করে দেয়। যারা বাজারে তাড়াহুড়ো করে ঢোকে, তারা কিছুদিন পরেই বাজারের শিকার হয়ে যায়। এডগার পেরেজ বলেন, বড় ট্রেডাররা কখনো লোভী হয় না। তারা জানে লোভ হলো সেই বিষ যা ধীরে ধীরে তোমার সিদ্ধান্তকে নষ্ট করে দেয়। তারা ছোট লাভে খুশি থাকে, কারণ তারা জানে ছোট ছোট লাভই একদিন পাহাড় হয়ে দাঁড়ায়। কিন্তু ছোট ট্রেডাররা ভাবে, আজ না হলে কাল আমি কোটি টাকা কামাবো। এই ভাবনাটাই তাদের ধ্বংসের শুরু। বাজারে সফল হওয়ার সবচেয়ে বড় উপায় হলো ধৈর্য আর তথ্যের সঠিক ব্যবহার। তুমি যত বেশি জানবে, তত কম বলবে, তত বেশি দেখবে, তত বেশি সময় নিয়ে চিন্তা করবে। বাজারে যারা দ্রুত সিদ্ধান্ত নেয় তারা দ্রুত হারায়, কিন্তু যারা ধীরে চিন্তা করে, পরিকল্পনা করে, তারা দীর্ঘদিন টিকে থাকে। এই বইয়ের তৃতীয় অধ্যায়ের লেখক একটা বাস্তব ঘটনা বলেন। একজন বড় ট্রেডার একবার টানা ছ মাস কোনো ট্রেড করেননি। তার সহকর্মীরা হাসতে লাগলো, বলল, তুমি কি আর ট্রেডার আছো? কিন্তু সপ্তম মাসে সে একটাই ট্রেড করলো, আর সেই এক ট্রেডে সে আগের সব মাসের লাভের যোগফলকে ছাড়িয়ে গেল। কারণ সে জানত সবসময় কাজ করাই কাজ নয়, কখন থেমে থাকতে হয় সেটাই আসল বুদ্ধি। এই গল্পটা আমাদের শেখায়, ট্রেডিং মানে প্রতিদিন ট্রেড করা নয়, বরং প্রতিদিন নিজেকে প্রস্তুত করা। তুমি যত বেশি প্রস্তুত থাকবে, সুযোগ যখন আসবে তখনই তুমি জিতবে। বাজারে সফলতার রহস্য সংখ্যায় নয়, সময়ের অপেক্ষায়। সময়টা বুঝতে পারলে তুমি কখনো হারবে না। আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, তোমার ক্ষতি যত বড়ই হোক সেটাকে ভয় পেও না, কারণ প্রতিটি ক্ষতি তোমাকে শেখায় কিভাবে পরের বার ভালো করা যায়। যারা ক্ষতির ভয় পায় তারা কখনো বড় হয় না। যারা ক্ষতির মধ্যেও শিক্ষা খোঁজে তারাই একদিন বড় ট্রেডার হয়ে ওঠে। এডগার বলেন, বাজার তোমাকে প্রতিদিন একটা প্রশ্ন করে, তুমি কি আজ নিজের আবেগকে জিততে পারবে? যদি তোমার উত্তর হয় হ্যাঁ, তাহলে তুমি বাজারে জয়ী। যদি তোমার উত্তর হয় না, তাহলে যত টাকা থাকুক তুমি একদিন হারবেই, কারণ ট্রেডিং মানে আবেগ নিয়ন্ত্রণের খেলা। এই বইয়ের তৃতীয় পর্বটা আমাদের একটাই বার্তা দেয়, বাজার কখনো অন্যায় করে না। বাজার শুধু প্রতিফলন দেয় তুমি কিভাবে ভাবছো, কিভাবে আচরণ করছো। তুমি যত স্থির তত সফল। তাই বাজারে জিততে চাইলে আগে নিজের মনকে জয় করো।
একটা সময় ছিল যখন বাজার মানে ছিল মানবিক সিদ্ধান্ত, চোখের বিচার, অভিজ্ঞতার ওপর নির্ভরতা। কিন্তু আজ বাজারে কাজ করে মেশিন, কাজ করে অ্যালগোরিদম, কাজ করে এমন সব সিস্টেম যেগুলো মানুষের চেয়ে হাজার গুণ দ্রুত সিদ্ধান্ত নিতে পারে। The speed traders বইতে লেখক বলেছেন, আজ ট্রেডিং মানে হলো গতির প্রতিযোগিতা, যেখানে যে আগে তথ্য পাবে সেই রাজা। এখন যুদ্ধ হয় সেকেন্ডে নয়, মিলি সেকেন্ডে। একটা ট্রেড সম্পন্ন হতে যত সময় লাগে, তত সময়ই পৃথিবীর অন্য প্রান্তে হাজার হাজার ট্রেড হয়ে যায়। বড় বড় প্রতিষ্ঠান, হেজ ফান্ড, ব্যাংক, তারা কোটি কোটি ডলার খরচ করে শুধু কয়েক মাইক্রোসেকেন্ড আগে তথ্য পেতে। কারণ আজকের বাজারে দেরি মানেই ক্ষতি, ধৈর্য মানে পিছিয়ে পড়া। কিন্তু এখানেই ফাঁদটা লুকিয়ে আছে। লেখক বলেন, যখন বাজারে সবকিছু অতি দ্রুত ঘটে, তখন মানুষ ভুলে যায় ভাবতে, ভুলে যায় বিশ্লেষণ করতে। মেশিন তথ্য বোঝে, কিন্তু অনুভব বোঝে না। আর বাজারের আসল শক্তি হল অনুভব।
একজন মানুষের যে অভিজ্ঞতা, যে ইনস্টিংক্ট, সেটা কোনো সফটওয়্যার দিতে পারে না। তাই বড় ট্রেডাররা জানে, মেশিনের সঙ্গে লড়াই করে জেতা যায় না, কিন্তু মেশিনকে বোঝা যায়। তারা মেশিনের গতিকে ব্যবহার করে নিজের চিন্তার গভীরতা বাড়ায়। এই বইয়ে একটা দারুণ দৃষ্টান্ত আছে। একজন ট্রেডার বলেছিলেন, আমি যত দ্রুত সিদ্ধান্ত নিতে শুরু করলাম, তত দ্রুত হারতে লাগলাম। কারণ গতি যত বাড়ে, ভুল তত বাড়ে। কিন্তু যারা শান্ত থেকে ধীরে ধীরে হিসেব করে, তাদের হারানোর সুযোগ মেশিনেরও হয় না। গতি নয়, স্থিরতাই আসল শক্তি। The speed traders বইতে বলা হয়েছে, বড় খেলোয়াড়রা এখন শুধু সংখ্যার দিকে তাকায় না, তারা তাকায় প্যাটার্নের দিকে। তারা বোঝে কোন দামে মানুষ ভয় পায়, কোন দামে মানুষ লোভী হয়, আর সেই মুহূর্তে তারা সিদ্ধান্ত নেয়। এই বই শেখায়, তুমি যত তথ্য জানবে তত বেশি শান্ত থাকবে। কারণ বাজারের প্রতিটি তথ্য যদি আবেগ তৈরি করে, তাহলে সেই তথ্য তোমার বিরুদ্ধে কাজ করবে। বাজারের এই নতুন দুনিয়ায় যারা টিকে আছে, তারা মেশিনের মতো দ্রুত না, তারা মানুষের মতো বুদ্ধিমান। তারা জানে কখন বাজারের পেছনে দৌড়াতে হয় আর কখন বাজারকে নিজের পেছনে দৌড়াতে হয়। তারা জানে বাজারের গতি কখন আসল আর কখন কৃত্রিম। এই বোঝাটাই পার্থক্য তৈরি করে বিজয়ী আর পরাজিতের মধ্যে। এই বইয়ের এই অংশে লেখক একটা কঠিন সত্য বলেছেন, আজকের বাজারে যে শুধু গতি বোঝে সে টিকবে না, যে বুঝবে কবে থামতে হয় সেই টিকবে। কারণ গতি যেমন তোমাকে এগিয়ে নেয়, তেমনি ভুল দিকেরও ছুড়ে দিতে পারে। তাই ট্রেডার হিসেবে তোমার সবচেয়ে বড় কাজ হলো চিন্তা করা, বিশ্লেষণ করা আর সময়ের সঙ্গে নিজের মনকে শান্ত রাখা। বইটা বারবার বলছে, বাজারের সবচেয়ে বড় ভুল হলো তাড়াহুড়ো করা। যে ট্রেডার সময় নেয় সেই জেতে, কারণ প্রতিটি সংখ্যার পেছনে লুকিয়ে আছে এক একটা গল্প, আর প্রতিটি গল্পের পেছনে আছে এক একটা মানবিক মনস্তত্ত্ব। যদি তুমি সেটা বোঝো, তাহলে বাজার তোমার জন্য বন্ধ দরজার মতো থাকবে না, বরং একটা খোলা বইয়ের মতো হয়ে যাবে। শেষে লেখক বলেন, যে নিজের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারে সে বাজার নিয়ন্ত্রণ করতে পারে। আর এই কথাটাই পুরো বইয়ের হৃদয়। কারণ প্রযুক্তি যতই এগোক, মেশিন যতই বুদ্ধিমান হোক, শেষ পর্যন্ত জেতে সেই মানুষই যে নিজের মনকে হারাতে দেয় না।
জীবনের মতোই বাজারও অনিশ্চিত, কিন্তু যারা শিখে নেয় কিভাবে অনিশ্চয়তাকে সামলাতে হয়, তারাই হয়ে যায় জীবনের আসল ট্রেডার। The speed traders বইয়ের শেষ অংশে লেখক Edgar Perez বলেন, ট্রেডিং শুধু অর্থের খেলা নয়, এটা মন, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের খেলা। তুমি যদি প্রতিদিন বাজারে কিছু না শিখে ফিরে যাও, তাহলে তোমার সবচেয়ে বড় ক্ষতি হয়েছে। কারণ বাজারের প্রতিটি মুহূর্ত একটা শিক্ষা বহন করে। যে মানুষ নিজের ভুল থেকে শেখে, তার সামনে হার মানে বাজারও। বইয়ের শেষ অধ্যায়ে লেখক বলেন, সফল ট্রেডাররা নিজেদের জীবনের প্রতিটি দিকেই শৃঙ্খলা আনে। তারা জানে সফলতা কোনো একদিনের ঘটনা নয়, এটা প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তের ফল। তুমি যদি প্রতিদিন সামান্য একটু ভালো হও, তাহলে একদিন তুমি সেই জায়গায় পৌঁছে যাবে যেখানে অন্যরা স্বপ্ন দেখে না। এই বই আমাদের শেখায়, দ্রুত নয়, ধারাবাহিকতাই সফলতার চাবিকাঠি। যে প্রতিদিন একটু করে শেখে, সে একদিন অনেক দূর চলে যায়। যে আজ সময় দেয় নিজের উন্নতিতে, আগামীকাল তাকে কেউ থামাতে পারে না। তাই আজ যদি তুমি নিজের স্বপ্ন নিয়ে লড়াই করছো, নিজের পথ খুঁজছো, নিজের বাজারে দাঁড়িয়ে থাকো, মনে রেখো, সময় তোমার, এডগার পেরেজ একটা কথাই পুরো বইয়ের সারাংশ দিয়েছেন। তিনি বলেছেন, তুমি যতক্ষণ নিজের চিন্তা নিয়ন্ত্রণ করতে পারো, ততক্ষণ বাজার তোমার। আর এই কথাটাই জীবনেও খাটে। জীবনও এক ধরনের ট্রেডিং, যেখানে প্রতিদিন আমাদের সামনে নতুন ঝুঁকি, নতুন সুযোগ, নতুন ভয় আসে। কিন্তু যে নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে, সে জীবনেও জয়ী হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের একটা কথা বলতে চাই। ট্রেডিং শুধু টাকা বানানোর উপায় নয়, এটা নিজের মানসিক উন্নতির পথ। তুমি যদি নিজের মনকে শক্ত করতে পারো, নিজের চিন্তাকে স্থির রাখতে পারো, তাহলে তুমি যে কোনো ক্ষেত্রে সফল হতে পারবে। আর এখন যদি তোমার মনে হয় এই ভিডিওটা তোমাকে সামান্য হলেও চিন্তা করতে শিখিয়েছে, যদি মনে হয় এই কথাগুলো তোমার জীবনে একটু হলেও পরিবর্তন আনবে, তাহলে এখনই ভিডিওটা একটা লাইক দাও, নিচে কমেন্টে জানাও আজকের ভিডিও থেকে তুমি কি শিখলে, কারণ তোমার একটা কমেন্ট আমাদের পরের ভিডিওর দিক নির্ধারণ করে। আর যদি তুমি এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও, আরও বইয়ের সারাংশ, আরও ট্রেডিং বা মোটিভেশনাল গল্প পেতে চাও, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনে ক্লিক করো, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আর আমরা বিশ্বাস করি, মানুষ যা চায় আমরা সেটাই তৈরি করি। তোমাদের সাপোর্টই আমাদের শক্তি। তোমাদের একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আমাদের আরও নতুন গল্প বানাতে অনুপ্রেরণা দেয়। তাই এই ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, পরিবারে যাদের এমন অনুপ্রেরণার দরকার তাদের কাছে পৌঁছে দাও। কারণ দিগন্তের ডাকের একটা কথাই সবসময় মনে রেখো, তুমি যা ভাবো তুমি তাই হতে পারো। তাই ভিডিওর শেষে বলবো, মনোযোগ হারিও না, আশা হারিও না, সময়কে কাজে লাগাও, কারণ আজ তুমি যে ছোট্ট পদক্ষেপ নিচ্ছ সেটা কাল তোমাকে অসাধারণ জায়গায় নিয়ে যাবে। আর হ্যাঁ, যদি মনে হয় এই ভিডিওটা তোমার ভালো লেগেছে, তাহলে কমেন্টে লেখো, আমি প্রস্তুত, আমি শিখব, যাতে আমরা বুঝতে পারি তুমি আমাদের সঙ্গে এই যাত্রায় আছো। দিগন্তের ডাক তোমাদের সবার পাশে আছে। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চাও, তাহলে চ্যানেলটা ফলো করো, কারণ আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, মানুষ যা চাইবে আমরা সেটাই তৈরি করব।